Kinder Joy I will buy for you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকেই দেখছেন না কেন সবাইকে রমজানের অনেক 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 শুভেচ্ছা। আশা করছি আমাদের সবার রমজান যেন আমরা সবাই যথাযথভাবে সঠিক নিয়ম পালন করে যেন রমজানের রোজাগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে তৌফিক দান করেন, আমিন। আজকের ভিডিওটি আমি সাজিয়েছি হচ্ছে আমার রমজানের গ্রোসারি শপিং নিয়ে। ফার্স্ট তো গ্রোসারি শপিং করতে গিয়েছিলাম, দেন সবগুলো গ্রোসারি যেটা যেখানে রাখার ওভাবেই রেখে দিতে হবে, তো এই জন্য সবগুলো বের করে নিয়েছি। আর প্রথমেই ছোলাগুলো ভিজিয়ে নিচ্ছি। তো আমি ভিজিয়ে নিয়েছি, আমি হাত দিয়েছি, এখন আমার বুড়িকেও হাত দিতে হবে, সেও করবে। ওকে তাকে করতে দিলাম কিছুক্ষণ। এরপর আমি এগুলোকে ক্লিপ করে প্যাকেটটা বাকিগুলো রেখে দিয়েছি। আমি এখানে যতটুকু ভিজিয়েছি আমার মনে হয়েছে যে এটা হবে এই বোলের মধ্যে, বাট নো, মর্নিংয়ে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, একেবারে ফুল হয়ে তাও বাইরে বের হয়ে গিয়েছে। তো পানি খুঁজে পাচ্ছিলাম না, পরে একটু কাত করার পরে দেখলাম পানি আছে। নেক্সট অন্য একটা বোলে আমি শিফট করে দিয়েছিলাম। তো এর সাথে আমি ছানা ডাল আর হচ্ছে কিছু মসুর ডাল মিক্স করে নিয়েছি পেঁয়াজের জন্য। একটা পেস্ট রেডি করে নিব কয়েকদিনের জন্য, 1 মান্থের জন্য হয়নি, যাই করেছি মেবি 15 ডেজ তো যাবেই আমাদের। ডেলি তো আর ভাজা পোড়া খাওয়া হবে না। তো বাকিগুলো আমি আলাদা আলাদা জারে আমি রেখে দিচ্ছি প্রপারলি, যেটা যেখানে থাকার সেখানে আর কি। তো অ্যাজ ওয়েল অ্যাজ আমার বুড়ি আমার সাথেই আছে। আমি কিচেনে মানে কিছু একটা করতে গেলেই মাশাআল্লাহ সে চলে আসবে আমার সাথে করার জন্য। তো মসুর ডাল তো আমি তাকে পুট করতে দেইনি জারের মধ্যে, বাট এখানে সে তার হাত দিয়ে আমাকে হেল্প করছে, সে আমাকে হেল্প করবে। তো হেল্প করার চাইতে একটু কাজ বেড়েই যায়। তো যাই হোক, ও আমার সাথে থাকে, ও টাইম স্পেন্ড করে। আর টিভি দেখার চাইতে তো বেটার যে সে আমার সাথেই থাকুক, তাই না? তো এই তো আর কি, ওকে নিয়ে সব কাজ গুছিয়ে নিচ্ছিলাম। দেন কিচেন কাউন্টার টপে যে ব্রেড ক্রামগুলো পড়ে গিয়েছিলো ওগুলো একটু ক্লিন করে দেন আমার মসুর ডালগুলো ভিজে গিয়েছিলো। আফটার 2-3 আওয়ার্স এগুলো জাস্ট আমি সোক করেছিলাম। এরপর আমি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডারের সাথে। একেবারে পানি ছিল না, আমি ভালোভাবে স্ট্রেন করে নিয়েছিলাম। তো এগুলো ভালোভাবে পেস্ট হওয়ার পর এগুলোকে আমি আলাদা জিপলক ব্যাগে সেপারেট যতটুকু আমার প্রয়োজন হবে অতটুকু করে রেখে দিচ্ছি।
আশা করছি আপনাদের সবার এভাবে টুকিটাকি কিছু ইম্পর্টেন্ট বেসিক যেসব আমাদের নিডগুলো প্রয়োজন ইফতারিতে, অবশ্যই তো আমাদের পেঁয়াজু দরকার হয়। I mean পেঁয়াজু ছাড়া তো মনেই হয় না যে ইফতার করছি। পেঁয়াজু আর ছোলার ডাল অ্যান্ড বেগুনি তো আগে থেকে রেডি করার কোনো পসিবিলিটি নেই, তো বেগুনিটা তো ইনস্ট্যান্টই করে নিতে হবে। বেগুনি, পেঁয়াজু আর হচ্ছে ছোলার ডাল, এই তিনটা যদি না থাকে আমার তো মনেই হয় না যে আমি ইফতার করছি। আপনাদেরও কি সেম অবস্থা হয়? তো মনে করি যে অয়েলি খাবার অ্যাভয়েড করবো, বাট এরপরও মনে হয় যে দুই তিনটা হলেও খেতে হবে ইফতারিতে। ছোলা, মুড়ি, ডাল এসব তো না খেলে চলে না, তাই না? তো এই আর কি, আমার তো এই কয়েক কিছু আমি বেসিক প্রিপারেশন করে নিয়েছি, আপনারা কি করে নিয়েছেন? যদি এই পর্যন্ত এসে থাকেন, দেখে থাকেন, তো অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট সেকশানে। আপনাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে, তো বেশি বেশি কমেন্টস করবেন, আমি ইনশাআল্লাহ ট্রাই করবো অ্যান্সার দেওয়ার। আর এই যে ছোলাগুলো আমি আলাদা জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। আমরা মাত্র দুইজন মানুষ, আর আমার ইনায়া তো হয়তো খাবে না সে খুব একটা, তো আমাদের দুজনে যতটুকু দরকার আমি ঠিক ওভাবেই প্যাকেটগুলো করে নিচ্ছি। তো নেক্সট এখানে আমি এসেছি হচ্ছে ডোনাটস মেক করবো ইনার, আমার মেয়ের জন্য অ্যাকচুয়ালি। তো ও তো ছোলা এসব খাবে না হয়তো, পেঁয়াজু, তো ওগুলোতে একটু স্পাইস থাকবে, তো এটা আমি এর জন্য খুবই কম স্পাইস দিয়ে করছি, জাস্ট দুটো গ্রিন চিলি অ্যাড করেছি। আর এর সাথে বেসিক যেসব মশলা, ধনিয়া পাতা দিলাম, ব্ল্যাক পেপার আর আদা রসুন আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়েছি। সাথে এখানে আমি একটু ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি, আর ব্রেড না দিয়ে আমি ব্রেড ক্রাম্ব অ্যাড করেছি। এই তো এই ছিল ইনগ্রেডিয়েন্টস। তো একসাথে এখন আমি চপ করে নেবো এগুলোকে ভালোভাবে। কিছুক্ষণ চপ করার পর এরপর আমি আবার মজরেলা চিজ অ্যাড করে দিব, যাতে একটা ক্রিমি টেক্সচার থাকে এর জন্য। আর সল্ট দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আমি লাস্টে অ্যাড করে দিয়েছি। আর আপনাদের প্রিপারেশন কি সবাই শেষ করেছেন বেসিক যেসব প্রিপারেশনগুলো? আর আমার প্রিপারেশনগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই অবশ্যই একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি। আর তো অবশ্যই নোটিফিকেশান বেল অন করে দেবেন যেন নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়। এই তো আমি এখন চপ করে নিয়ে এসেছি কিমাগুলো। এই যে সল্ট এখন অ্যাড করে দিচ্ছি, আর কিছু এগ বিট করে নিলাম, আর সাথে ব্রেড ক্রাম্বও রেডি করে নিয়েছি যাতে এগ সোক করে দেন আমি ব্রেড ক্রাম্বে মুড়িয়ে ভালোভাবে রেডি করে নিতে পারি। এই টাইমে আমার মেয়ে আমার সাথে ছিল না, কারণ ও ছিল ওর বাবার সাথে। ওকে বলেছি তুমি বাবার সাথে বেডে যাও, স্টোরি বুক রিড করো, মামা মামার ওয়ার্ক ফিনিশ করে আসি। আর যদি ও তো চাচ্ছিল যে ও ডোনাটস কীভাবে মেক করছি সে দেখবে, সে হেল্প করবে। তাই আমি বলছি না মামা তুমি টায়ার্ড নাও, তুমি অনেক হেল্প করেছো মামাকে, যাও বাবার সাথে ঘুমিয়ে পড়ো।
এই হচ্ছে অবস্থা। এটা ছিল রাতের আমার ক্লিপ, তো আমি একাই করছিলাম এখানে। তো ঝটপট করে নিয়েছি। এইখানে 6-7 পিস হয়েছে আমার। যেহেতু আমি বলেছি যে আমার মেয়ের জন্য করেছি, ডেলি তো আর ওকে দেওয়া হবে না, আর এক পিস হয়তো ও ফুল খাবেও না। যাই হোক, তো হাফ হাফ খাবে, তো একটা একদিনই এনাফ। এই দেন হচ্ছে আমি এখন ব্রেডে মুড়িয়ে অ্যাড করে নেব ব্রেড ক্রামের সাথে, দেন ডান হয়ে যাবে। আমি ডোনাটসগুলোকে ডাবল কোট করেছি। অ্যাট ফার্স্ট ব্রেড ক্রাম্বে করার পর দেন আবার আমি এগিয়ে ডিপ করে দেন এগেন ব্রেড ক্রাম্বে মুড়িয়েছিলাম। তো এইভাবে আউটসাইডে শেলটা একটু ক্রিস্পি হবে এই জন্য। অ্যাকচুয়ালি আমি 1 উইক বা 10-15 দিন আগের কোনো প্রিপারেশনই নেইনি, আমি লাস্ট 2-3 ডেজ প্রিপারেশানটা নিচ্ছি। তো এই 2-3 দিনের মধ্যে আমি কাজগুলো সব শেষ করেছি। আগে আগে করলে হয় কি, আমার মনে হয় যে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, মানে 1 মান্থের জন্য যেহেতু আমরা করছি, তো 1 মান্থের উপরে হলে ওগুলো আর হয়তো মানে ভালো লাগবে না খেতে কোনোটাই। তো এই জন্য আমি চাচ্ছিলাম যে একেবারে ফ্রেশ থাকবে, রমজান স্টার্ট করবো ফ্রেশ খাবার দিয়ে। তো এই জন্যই আর কি একটু লেট আপলোড হচ্ছে ভিডিওটা। তো যাই হোক, আমি এভাবেই করি সবসময়। লাস্ট ইয়ারও করেছিলাম যে একেবারে 2-3 দিন আগে মানে কাজ সব স্টার্ট করেছি, এভাবে করে থাকি। অনেকে দেখা যায় যে অনেক আগে করে থাকে, ভিডিওতে দেখি অনেক মানে 15-20 দিন আগে থেকেই রমজানের প্রিপারেশান স্টার্ট হয়ে যায় সবার। আমি সেটা করি না। আপনারাও কি আমার মতো এভাবে করেন কিনা আমার যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানাবেন। আমি ডোনাটসগুলো করে দেন হচ্ছে আমি ডিপে রেখে দিয়েছি। এটা হচ্ছে নেক্সট ডে অ্যাগেন মর্নিংয়ের ভিডিও। আমি এখানে বেসন প্রিমিক্স রেডি করে নিয়েছিলাম। এর জন্য বেসনগুলো ভালোভাবে স্ট্রেন করে নিয়ে এর মধ্যে হলুদ, মরিচ, বেসিক যেসব মশলা আর কি ওগুলোই অ্যাড করে দিচ্ছি, ধনিয়া জিরা আর কিছু চিলি ফ্লেক্স অ্যাড করেছিলাম। আর এই তো that's it. আমি সল্ট এখানে অ্যাড করে নিই, যখন মিক্স করব, গোলাটা মিক্স করব বেসনের, তখন আমি অ্যাড করব বানানোর কিছু আগে। আর হ্যাঁ, তখন আমি কিছু সোডাও অ্যাড করে নেব, that's it. Full packet finish হয়নি, I mean full প্যাকেটের আমি রেডি করে নিই প্রিমিক্সটা। তো যতটুকু বাকি ছিল সেটা আমি অন্য একটা জারে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, এর মধ্যে আমি এক্সপায়ারি ডেটটাও মেনশন করে দিব, নয়তো পরে দেখা যাবে যে আমার মনেই থাকবে না যে এটার এক্সপায়ারি ডেট কতদিন ছিল। আপনারা বেসন প্রিমিক্স আর কী কী অ্যাড করেন? এর চাইতে আমি যা অ্যাড করেছি এর এক্সট্রা কিছু অ্যাড করেন কিনা ফ্লেভার হওয়ার জন্য বা টেস্ট বাড়ার জন্য।
আরেকটা ইফতারের টাইমে সবচাইতে বেস্ট বেস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে খেজুর। যেহেতু আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে স্টার্ট করতেন, তো খেজুর তো লাগবেই। তো আমি যে খেজুরগুলো নিয়েছিলাম ওগুলো একটা বক্সে রেখে দিচ্ছি ভালোভাবে, এয়ারটাইট বক্সে। আর হ্যাঁ, কিছু কিছু শুকনো মরিচ ভেজে রাখছি, কারণ হচ্ছে মাঝে মধ্যে ভর্তা খেতে যদি ইচ্ছে করে সেহরিতে বা সন্ধ্যা রাতে, তো আমি তখন ইনস্ট্যান্ট করে টাইম ওয়েস্ট হবে, তো এই জন্য আগে আগে থেকেই করে রাখছি। এটাতে এনাফ আমার হয়ে যাবে 1 মান্থ। ডেলি তো আর খাওয়া হবে না, মাঝে মধ্যে যখন ইচ্ছে করবে এর জন্য। এখানে আমি কিছু লেমন কাট করে নিচ্ছি, কারণ হচ্ছে এই শরবতের জন্য লেমন জুস তো অবশ্যই লাগবে। ইফতারের টাইমে লেমন মানে লেবু কেটে আবার লেবুর জুস বের করে আবার শরবতে মিক্স করা খুবই হ্যাসেল হয়ে যায়। তো এর জন্য অবশ্যই আমাদের উচিত যে কিছু লেবুর রস স্কুইজ করে আগে থেকেই ফ্রোজেন করে রাখা, যাতে করে একটা কিউব বের করব আর শরবতে অ্যাড করে দেবো। That's it. Time saving, এটা হচ্ছে টাইম সেভিংয়ের বেস্ট বেস্ট ট্রিক্স। আমি যে ট্রেটাতে রাখছি এটা হচ্ছে সিলিকনের, তো এটা থেকে ইজিলি করা যায়। তো এই যে আমি জাস্ট প্রেস করছি নিচে থেকে আর ইজিলি বের হয়ে আসছে কিউবগুলো। আমার তেমন কোনো সমোসা অথবা রোল কিছুই করা হয়নি। আমি জাস্ট ডোনাটসটা করেছিলাম আমার মেয়ের কথা ভেবে, আর এটা করছি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ডের এটা লাস্ট ইয়ার খুব মজা লেগেছিলো, তো এই ফুল ইয়ার আর একবারও মেক করা হয়নি, ইফতারের জন্য রেখে দিয়েছিলাম, মানে রমজানে রেডি করবো এই জন্য। তো এই যে এখন রেডি করে নিচ্ছি। এর জন্য আমি কিছু বাটার অ্যাড করেছি। বাটারের মধ্যে 1.5 চামচ আমি ময়দা অ্যাড করেছি, ওটাকে ভালোভাবে ভুনে নিচ্ছি বাটারের সাথে। দেন এর মধ্যে গ্র্যাজুয়ালি মিল্ক অ্যাড করে নেবো। একসাথে মিল্ক অ্যাড করলে লাম্পস হয়ে যাওয়ার খুবই চান্স থাকে, তো গ্র্যাজুয়ালি অ্যাড করতে হবে। আমি ট্রাই করছিলাম যেন লাম্পস না হয়, যেহেতু আবার এক বছর পর করছি তো কিছুটা প্রবলেম হয়েছে, একটু লাম্পস হয়ে গিয়েছিল, বাট এরপর ভালো করে বিট করে নেওয়ার পর সেটা আর থাকে না, একেবারে মিহি হয়ে যায়। তো এইভাবে ভালো করে মিহি করে আমি মিল্ক অ্যাড করে দিয়েছি এর মধ্যে। তো অ্যাট লাস্ট হচ্ছে আমি কিছু ব্ল্যাক পেপার অ্যাড করেছি আর সল্ট অ্যাড করে ভালোভাবে বয়েল হওয়ার পর ক্রিমি টেক্সচার আসার পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি।
নেক্সট আমি প্যান দিয়ে প্যানের মধ্যে ভেজিটেবল অয়েল অ্যাড করেছিলাম। এর মধ্যে গ্রিন চিলি আর অনিয়ন মিক্স করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করে দিয়েছিলাম পরিমাণ মতো। দেন চিকেনটা অ্যাড করে দিয়ে চিকেনকে কিছুক্ষণ মিক্স করে নিয়েছি। মিক্স করার পর এর মধ্যে আমি যে ভেজিটেবলগুলো কাট করে নিয়েছিলাম, ক্যারট অ্যান্ড ক্যাপসিকাম, তো ওগুলো মিক্স করে নিয়ে এখন ঢেকে দিচ্ছি কিছুক্ষণ বয়েল হওয়ার জন্য, I mean cook হওয়ার জন্য। কুক হওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি black pepper powder, chilli flakes আর হচ্ছে কিছু জিরা পাউডার। এই ছিল মশলা, এর চাইতে বেশি কিছু আর প্রয়োজন হচ্ছে না আপাতত। একেবারে লাস্টে আমি হচ্ছে অরেগানো অ্যাড করে দিব, অরেগানো আর হচ্ছে কিছু করিয়েন্ডার লিভস, that's it. আর নামানোর আগে একটু সল্টটা টেস্ট করে নিতে হবে যে পারফেক্টলি আছে কিনা। নেক্সট একই প্যানে আমি বাটার দিয়ে বাটারের সাথে কিছু পানি দিয়ে দিয়েছিলাম হাফ কাপের মতো। এর মধ্যে আমি 1 কাপের মতো হচ্ছে ময়দা অ্যাড করে দিয়েছি। এটা পারফেক্টলি একটা সফট do ready করে নিচ্ছি এর মধ্যে। তো সফট do এটা যখন গরম থাকবে, গরম অবস্থাতে এটাকে ভালোভাবে মথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে হার্ড হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি ভালোভাবে এটা মথে নিচ্ছি। নেক্সট মথে নেওয়ার পর এটাকে রুটির মতো শেপ দিয়ে এর মধ্যে থেকে আমরা ছোট ছোট সার্কেল শেপের রুটি মেক করে নেব, কাট করে নেব। তো এর মধ্যে যে পুরটা রেডি করে নিয়েছি, পুরটা দিয়ে জাস্ট প্রেস করে এটাকে হাফ মুন শেপ যেটা বলা হয়, হাফ মুন শেপ, ওইটা রেডি করে নিচ্ছি। এই তো দেন ওইটা রেডি হয়ে যাওয়ার পর again same process like donuts, egg boil, এগের মধ্যে ডিপ করে দেন ব্রেড ক্রাম্বে মুড়িয়ে আমাদের হাফ মুন পাই ডান হয়ে যাবে।
তো একে একে আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। আর ভিডিওর স্পিডও বাড়িয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে নয়তো ভিডিও অনেক লেংদি হয়ে যাচ্ছিলো। অ্যাট লাস্ট আমি এখানে কিছু গ্রিন চিলি ড্রাই করে নিয়েছি চপারে চপ করে নেওয়ার জন্য, কারণ এগুলো বুট পেঁয়াজও দুইটার মধ্যেই খুবই লাগে। তো ডেলি ডেলি কে বাবা এগুলো কাট করবে, একসাথে আমি কিছু করে নিয়েছি যতটুকু আমার দরকার, আর বাকিগুলো ড্রাই করে আলাদা একটা বক্সে রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Till then stay happy, stay healthy. আল্লাহ হাফিজ।